এই মুহূর্তে আমরা আছি হাতিবাগান নবীন পল্লীতে। আর এখানে থিম কি বলো?
আমার দেশ আমার দুর্গা।
ওকে, আর এখানকার থিম হচ্ছে আমার দেশ আমার দুর্গা। তো চলো দেখে নিই ভিতরে কি কি দেখতে পাই। দেখো এখানে কুঠির রানী 8 থেকে 1829 সাল পর্যন্ত, তার উপরে ওখানটায় গান্ধীজির একটা প্রতিচ্ছবি তৈরি করা। আমাদের দেশের যে মহিষী নারীরা ছিলেন তাদের নিয়েই হাতিবাগান নবীন পল্লীর থিম। কেমন লাগছে?
ভীষণ সুন্দর। আস্তে আস্তে ভেতরে ঢুকলে বুঝতে পারবো যে ভেতরে অ্যাকচুয়ালি কি করতে চেয়েছে।
এখানে বিভিন্ন যুদ্ধের সিনারি দেখিয়েছে আর লেখাগুলো দিয়ে দিয়েছে এখানে। উদয়ের পথে শুনিকার বাণী, ক্ষয় নাই তার ভয় নাই ওরে ভয় নাই, বিশেষ বিশেষ কিছু কোটেশন এবং
যেহেতু দেশত্ববোধক চিন্তাভাবনা নিয়ে এই থিমটা তৈরি করা হয়েছে, সেজন্য ব্যাকগ্রাউন্ডে সবসময় ও আমার দেশের মাটি তোমার পরেই ঠেকায় মাথা এই গানটা চলছিল।
খুব সুন্দর করে সাজানো। আর এখানে শিল্পের অনেক আর্টওয়ার্ক দেখা যাচ্ছে, শিল্পীদের শিল্পকর্ম, এখানে মনীষীদের কিছু লেখা। চলো আস্তে আস্তে ভিতরে যাই, আরো কি সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য।
It's speaking from somewhere in India on 42.34 meters. Hindustan Hamara.
এখানে একটা রেডিও তৈরি করা আছে, যার মাধ্যমে অল ইন্ডিয়া রেডিওর কি ভূমিকা ছিল সেটা সুন্দরভাবে দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে স্বাধীনতা সংগ্রামের সময়।
এখানে অল ইন্ডিয়া রেডিওর ওই স্বাধীনতা সংগ্রামের সময় কি সাপোর্ট ছিল সেটা নিয়ে একটা মুভমেন্ট দেখানো হয়েছে।
This is the Congress Radio, speaking from somewhere in India on 42.34.
এই যে
Meters. Hindustan Hamara.
খুব সুন্দর।
এগিয়ে যাই চলো।
চলো। প্রত্যেকটা জায়গায় বিভিন্ন মহিষীদের বা যারা মহান
দেখে দেখে
স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের এই দেশ এবং আমাদের এই মধুর বাংলা ভাষাকে রক্ষা করতে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য বিভিন্নভাবে সংগ্রাম করে এসেছেন, তাদের প্রতিচ্ছবি এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সমস্ত বিপ্লবী প্রতিবাদী নারীদের মূর্তি বা প্রতিচ্ছবি এখানে দেখানো হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে ব্যাপারটা। এবং শুধুমাত্র প্রতিবাদী নারী নয়, সমস্ত বিপ্লবীরা মিলে আমাদের এই দেশ এবং ভাষাকে কিভাবে রক্ষা করেছেন তার বিভিন্ন প্রতিচ্ছবি এখানে দেখা যাচ্ছে।
উপরে আমাদের জাতীয় পতাকা রাখা আছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মহান মহান ব্যক্তিত্বের বিভিন্ন কোটেশনগুলো আছে
এবং তাদের বিভিন্ন লেখনির মাধ্যমে, গানের মাধ্যমে সমস্ত রকমভাবে আমাদের বাংলা ভাষাকে তুলে ধরা হয়েছে।
এবং তাদের ছবি। হ্যাঁ, কামানের কাছে চলে যায়।
এখানে একটা কামান তোমরা দেখতে পাচ্ছ, যেটা ব্যবহার করা হয়েছিল। ওখানে ডিটেলস লেখাও আছে যে ব্রিটিশ তাদের সাম্রাজ্য বিস্তারের সময় বিশেষ করে ভারতের সামরিক কাজে ব্যবহার করা হতো এই কামানটি।
এই যে ওখানে লেখা আছে। ফাইনালি আমরা
ঠাকুরের কাছে এসে
মায়ের প্রতিমার কাছে চলে এসেছি।
আমাদের দেশ আমাদের মানে থিমের সাথে ম্যাচ করে নর্মাল যেরকম সাবেকি দুর্গা হয় সেটা মানে একদম অন্যরকম।
হুম,
যাও না প্লিজ, উঠে গিয়ে ভালো করে।
আচ্ছা।
আমি ঠাকুরটাকে একটু জুম করতে বলবো।
নিয়ে নেবো, দাঁড়াও। খুব সুন্দর বানিয়েছে না?
ভীষণ সুন্দর, চোখ দুটো জাস্ট জড়িয়ে যাচ্ছে ঠাকুরটা দেখে।
হুম হুম হুম
এবং তার ছেলে মেয়ে যারা আছে তাদের।
আমাদের জাতীয় পতাকা ব্যাকগ্রাউন্ডে রেখে মায়ের প্রতিমা তো আমাদের ভীষণ ভালো লাগলো।
হুম, সেটাই।
তোমরাও চাইলে একবার ঘুরে যেতে পারো।